নমস্কার, SANMOY SPEAKS থেকে সন্ময় বন্দ্যোপাধ্যায়। একটি জ্বলন্ত সমস্যা নিয়ে আজকের এই পর্বে, এই প্রতিবেদনে আপনাদের কাছে এলাম, আপনাদের সামনে এলাম। আপনারা জানেন বাংলাদেশ থেকে অনুপ্রবেশ, রোহিঙ্গা কলোনি, রোহিঙ্গা ক্যাম্প, রোহিঙ্গা আস্তানা দিল্লিতে, উত্তরপ্রদেশে, হরিয়ানায়, এতে গুজরাটে বিভিন্ন প্রদেশে ছড়িয়ে পড়েছে এবং শেষ পর্যন্ত সেখানে পুলিশ প্রোঅ্যাক্টিভ হয়ে আইডেন্টিফাই করে তাদের তুলে নিয়ে ফ্লাইটে করে সরাসরি কলকাতা কিংবা ত্রিপুরা কিংবা অসমে নিয়ে যাচ্ছেন এবং তারপর ওপার বাংলায় পাঠানোর ব্যবস্থা করছেন ভারত সরকার বা ভারত রাষ্ট্র। কিন্তু এই পশ্চিমবঙ্গের অবস্থাটা কি? এই পশ্চিমবঙ্গে আপনারা জানেন মমতা বন্দ্যোপাধ্যায় দীর্ঘদিন ধরে সীমান্তকে অসুরক্ষিত রাখার একটা পরিকল্পিত প্ল্যানিং করে রেখেছিলেন। এটা নতুন করে বলার দরকার নেই। বাহাত্তরটা আউটপোস্টে জমি চেয়েও বর্ডার সিকিউরিটি ফোর্স দিনের পর দিন পায়নি। দু হাজার পনেরো সাল থেকে, আবার বলছি দু হাজার পনেরো সাল থেকে রাজনাথ সিং চেষ্টা করে গিয়েছিলেন, মমতা বন্দ্যোপাধ্যায়কে নবান্নে এসে বুঝিয়েছিলেন, দশ বারো বার চিঠি, মিটিং, একাধিক মিটিং করেও শেষ পর্যন্ত কেন্দ্রীয় সরকার এই ব্যাপারে সরাসরি সুপ্রিম কোর্টে শরণাপন্ন হন। সেই খবরও আমাদের কাছে এসে পৌঁছেছিল। তার মধ্যে ইতিমধ্যে বাংলাদেশে গত বছর সংকট হলো, যেখানে শেখ হাসিনার সরকার থেকে চলে গেলেন, মোহাম্মদ ইউনূস সরকারে এলেন এবং তারপর ক্রমাগত ওপার বাংলা থেকে হিন্দুদের ওপর নির্যাতন করে এই পশ্চিমবঙ্গে পাঠানোর পরিকল্পনা, একই সঙ্গে সেই সুযোগে রোহিঙ্গাদেরও এই রাজ্যে আগমন, এবং এই রোহিঙ্গাদের আগমনটা দীর্ঘদিন ধরে সুনিশ্চিত করেছিল এই রাজ্যের সরকার। তার কারণে রাজ্য মনে করেছিল যে রোহিঙ্গাদের ভোট ব্যাংকে পরিণত করা, তাদের দয়ায় মায়ায় যদি পশ্চিমবঙ্গে বাঁচিয়ে রাখা যায়, তাদের যদি false voter card, false Aadhaar card আমরা করিয়ে দিতে পারি, তাহলে তারা আমাদের ওপর খুশি থাকবে। এই খুশি করার পরিকল্পনার আলটিমেট এফেক্ট হচ্ছে এর জনবিন্যাসে পরিণত, মানে চেঞ্জ হয়ে যাওয়া পশ্চিমবঙ্গের মাটিতে দাঁড়িয়ে। আপনারা জানেন শেখ শাহজাহানের সাম্রাজ্য কিসের ওপর ভিত্তি করে গড়ে উঠেছিল? এন্টায়ার উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, মালদা, মুর্শিদাবাদ বিস্তীর্ণ অঞ্চল কীভাবে ওপার বাংলার লোকজন এসে, ওখানকার ভোটার এসে এখানে বসতি গেড়ে জমি কিনে জমি বাড়ি করে ফলস ভোটার কার্ড করে ফলস আধার কার্ড করে কীভাবে এই পশ্চিমবঙ্গের মানুষের যে অধিকারগুলো, সরকারের বিভিন্ন সুযোগ সুবিধাগুলো তারা ছিনিয়ে নিচ্ছিল এই পশ্চিমবঙ্গে। এই জ্বলন্ত সমস্যাটাকে আমরা পশ্চিমবঙ্গে অ্যাড্রেস করিনি, কেন এখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার তারা চাননি যে বর্ডার সুরক্ষিত থাক। যাই হোক, শেষ পর্যন্ত বাংলাদেশ ক্রাইসিসের পর পাকিস্তানের যুদ্ধের প্রেক্ষিতে দাঁড়িয়ে শেষ পর্যন্ত আলটিমেটাম দেয় কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার বর্ডার সিকিউরিটি ফোর্সকে জমি হস্তান্তর প্রক্রিয়ার শেষ নোটিফিকেশন গত রবিবার, এই রবিবারের আগের রবিবার শেষ পর্যন্ত জারি করেছেন।
বর্ডার সিকিউরিটি ফোর্সকে জমি দেওয়া হচ্ছে, যেখানে কাঁটা তার হবে এবং বর্ডার সিকিউরিটি ফোর্সের আউটপোস্ট বাড়বে, ফলত সীমান্ত সংকটটা কিছুটা অন্তত মিটবে। এই সমস্যা কিন্তু আসাম, ত্রিপুরা ওই দিকে নেই, কেন ওখানে সরকারের কোনো বিরোধিতা নেই। এ রাজ্যের সরকারের বিরোধিতা আছে, বর্ডার সিকিউরিটি ফোর্সকে পঞ্চাশ কিলোমিটার এরিয়া ডমিনেন্সের বিরোধিতা আছে। আপনারা জানেন বর্ডার সিকিউরিটি ফোর্স মানে দেশের বিরোধী শক্তি, জাতি বিরোধী শক্তি, এমন একটা চিহ্নিতকরণের চেষ্টা করেন মমতা বন্দ্যোপাধ্যায়। এই প্রেক্ষাপটটা দিয়ে আমি আজকে এই প্রতিবেদন শুরু করলাম কেন জানেন? কিছুদিন আগে আমাদের কাছে একটা ভিডিও এসেছিলো, যে ভিডিওতে আমরা দেখেছিলাম যে ওই সল্টলেকে ভাবা অ্যাটমিক রিসার্চ যে কেন্দ্রীয় প্রতিষ্ঠান আছে তার পাশে একটা বসতি আছে, যে বসতি নিয়ে সোশ্যাল মিডিয়াতে প্রশ্ন উঠেছিল, সেই ভিডিও আমরা দেখেছিলাম। সেই ভিডিওতে অনেকে প্রশ্ন করেছিলেন যে এখানে এই বসতি আনঅথরাইজড বসতি কারা গড়ে তুলেছেন, কিসের স্বার্থে গড়ে তুলেছেন, এরা কাদের ভোট ব্যাংক, এই ভোট ব্যাংক করার জন্য ওপার বাংলার রোহিঙ্গাদের নিয়ে সেই বসতি করা হয়নি তো, এ প্রশ্ন করেছেন। কিন্তু এর পেছনে যে মানসিকতা রয়েছে, আমি সেই মানসিকতা নিয়ে আজকে একটা ছোট্ট অডিও শোনাবো। অডিওটা আমরা পেলাম তরুণজ্যোতি তেওয়ারির আইনজীবী তার পোস্ট থেকেই পেলাম, যেখানে তিনি পরিষ্কার বলছেন যে কেষ্টপুর অঞ্চলে সম্ভবত শরৎপল্লী জায়গাটা, সেখানকার একজন কাউন্সিলর, তৃণমূল কংগ্রেসেরই কাউন্সিলর, জানেন তো ভোট তো পশ্চিমবঙ্গে হয় না, ফলে জোরজার লুঠের ভোটের জেতা কাউন্সিলর মনীষ মুখোপাধ্যায় মানুষটির নাম, তিনি সরাসরি ঠিক একটা তত্ত্ব পেশ করছেন। তত্ত্বটা কি? সে সরকারি জমি হোক, সেচের জমি হোক, রেলের জমি হোক, দশ বছর কেউ সেখানে থাকলে সে জমিটা তো তার হয়ে যায়। একদম বলছেন অন ক্যামেরা প্রকাশ্যে। আমি সেই ভিডিওটা শেষকালে আপনাদের দেখাবো, কিন্তু আমি এই মুহূর্তে দাঁড়িয়ে সেই মনীষ মুখোপাধ্যায়ের বক্তব্যটা শোনাবো। এটা হচ্ছে তৃণমূলের স্ট্যান্ড পয়েন্ট, অর্থাৎ সরকারের জমি, রেলের জমি হোক, এমনকি সেচের জমি, সেচের ইরিগেশনের জমি তো রাজ্য সরকারের জমি, সেই জমির ওপর কেউ যদি দশ বছর বসবাস করে এবং সেখানে স্থায়ী আস্থানও তৈরি করছে, তখনই সাংবাদিকরা ছুটে গেছেন যে ইরিগেশনের জমির ওপর স্থায়ী নির্মাণ করছেন, আপনি বাধা দেবেন না? বলো ওটা সরকার বুঝবে। সরকারটা কে? কাউন্সিলর বাদ দিয়ে সরকার এক নম্বর। দু নম্বর হচ্ছে এটাই তৃণমূল কংগ্রেসের অবস্থান, যেখানে পারো দখল করো, দখলদারের রাজত্ব। ভোট যেমন দখল করে এরা যেতেন, ঠিক এইভাবেই তৃণমূল কংগ্রেসের যত কাউন্সিলর যেখানে যেখানে তার অধিকাংশ তাদের মানসিকতা রিফ্লেক্টেড। আসলে এটা কালীঘাটের অ্যাটিটিউড, ফলে মনীষ মুখোপাধ্যায়রা ব্যতিক্রম না। আমি বক্তব্যটা একটু শোনাবো, শুনিয়ে আমি পরবর্তীকালে ভিডিওটা আপনাদের দেখাবো।
শতরূপা পল্লী যে রয়েছে সেটা এরা কারা?
এরা পশ্চিমবঙ্গের বাসিন্দা, এরা আমাদের ওয়ার্ডের বাসিন্দা। আমার কারা?
একটা ইরিগেশনের জমি, সেখানে জমিতে নির্মাণ হচ্ছে, স্থায়ী নির্মাণ।
নব্বই সাল থেকে এরা এখানে রয়েছে। ইরিগেশন হোক আর রেল হোক আর যাই হোক, সেটা যদি গভর্নমেন্ট মনে করে যে তারা বেআইনি আছে বা তাদেরকে সরিয়ে দেবে, গভর্নমেন্ট সেটা বুঝবে। গভর্নমেন্টকে কমপ্লেন করুক, যদি ইরিগেশন জমি বা রেলের জমি, যে কোনো সরকারি জমিতে তো বাড়ি আছে, দীর্ঘদিন যারা থাকে, একটা আইন আছে দশ বছর হয়ে গেলে সেখানে আর তো কেউ কিছু করে যায় না, ভাড়াটিকেও তোলা যায় না। সেখানে আমি
দশ বছর হয়ে গেলে সেখানে ভাড়াটিকেও তোলা যায় না, একটা আইন আছে, এবং সেই জন্য সরকারি জমির ওপর স্থায়ী নির্মাণ করলেও সেটাকে একজন কাউন্সিলর বাধা দেবে না। কাউন্সিলর তো সরকারের পার্ট, বলছেন না, শুনছিলেন আপনি? কাউন্সিলর তো সরকারের পার্ট, তো সরকারের হয়ে তো কাউন্সিলরের বাধা দেওয়া উচিত যে সরকারের ইরিগেশনের জমির ওপর স্থায়ী নির্মাণ করছে। আমি বলছি এইভাবেই রোহিঙ্গা রোহিঙ্গা সমস্যার সংকট মিটবে না। রোহিঙ্গাদের স্থায়ী আস্থানা আপনার বাড়ির ঘরের পাশে হবে যদি তৃণমূল দলটা সরকারে থাকে। এটা বাঙালিকে বুঝতে হবে। বলছি এই দলটাকে ওই নবান্ন থেকে না তাড়ালে এই মানসিকতার পরিবর্তনটা হবে না। দশ বছর সরকারি জমিতে থাকলেও তার সেটা মানে তাকে তাকে আর তোলা যায় না। এটা আমাকে মানতে হবে, এটা শুনতে হবে, এটা বিশ্বাস করতে হবে। এই কারণেই তো ওপার বাংলা থেকে রোহিঙ্গারা এই পশ্চিমবঙ্গকে সেফ কাস্টাডি, সেফ হেভেন মনে করছে। এটা ভাবুন, আপনারা ভাবুন, আপনারা যারা বাংলার মানুষ, যারা বাংলার মেয়েকে নির্বাচিত করেছেন, সেই বাংলার মেয়েরই তো এরা প্রোডাক্ট। মনীষ মুখোপাধ্যায় কেষ্টপুরের কোনো একটা নির্দিষ্ট ওয়ার্ডের কাউন্সিলর, শরৎপল্লীর কাউন্সিলর, তিনি অন ক্যামেরা বলছেন যে দশ বছর সরকারি দশ বছর কোথাও থাকলে তাকে তোলা যায় না, এবং সে যদি সরকারের সম্পত্তিতে থাকে তার ক্ষেত্রেও নিয়মটা অ্যাপ্লিকেবল। এক। দ্বিতীয়ত হচ্ছে সরকার বুঝবে, সরকার ঠিকই কাউন্সিলরকে বাদ দিয়ে কে প্রশ্ন করবে? তৃণমূল কংগ্রেসের কাছে তো প্রশ্ন করা যায় না কিভাবে রাষ্ট্রীয় সম্পত্তিগুলো দখল হয়ে যাচ্ছে। আর এই তৃণমূল কংগ্রেস থাকলে, এই ভদ্রমহিলা নবান্নের চোদ্দ তলায় বসলে, আর এই নিচের তলায় এরাই এই এই মনীষ মুখোপাধ্যায় টাইপের এলিমেন্টরা এইভাবেই সেটেলমেন্ট করছে। কারণ ভোটের সময় এদের কাজে লাগবে না যে আমরা তোমাকে বেআইনি জায়গায় বাস করতে দিয়েছি, আমার দয়ায় তুমি জল পাচ্ছ, ইলেকট্রিক পাচ্ছ, সব কিছু পাচ্ছ, এবার ভোটটা আমাকে দিতে হবে। তখন গিয়ে টুক করে লাইনে দাঁড়িয়ে ভোটটা দেবে, নিজের ভোটটাও দেবে, আরও দশজনের ভোটটাও এরা দেবে। এই ক্রিমিনাল সাইকোলজিটা তৃণমূল কংগ্রেস থেকে কে ভালো বোঝে? আমি আজকের এই প্রতিবেদন শেষ করব ওই মনীষ মুখোপাধ্যায়ের ভিডিওটা দিয়ে, যেটা তরুণজ্যোতি তিওয়ারি তার ফেসবুক পেজে পোস্ট করেছেন। পুরো ভিডিওটা শুনুন, দেখুন।
দুর্গাপল্লী যে রয়েছে সেটা এরা কারা?
এরা পশ্চিমবঙ্গের বাসিন্দা, এরা আমাদের ওয়ার্ডের বাসিন্দা। আবার কারা?
একটা ইরিগেশনের জমি, সেখানে জমিতে নির্মাণ হচ্ছে, স্থায়ী নির্মাণ।
নব্বই সাল থেকে এরা এখানে রয়েছে। ইরিগেশন হোক আর রেল হোক আর যাই হোক, সেটা যদি গভর্নমেন্ট মনে করে যে তারা বেআইনি আছে বা তাদেরকে সরিয়ে দেবে, গভর্নমেন্ট সেটা বুঝবে, গভর্নমেন্টকে কমপ্লেন করুক। যদি ইরিগেশন জমি বা রেলের জমি, যে কোনো সরকারি জমিতে তো বাড়ি আছে, দীর্ঘদিন যারা থাকে, একটা আইন আছে দশ বছর হয়ে গেলে সেখানে আর তো কেউ কিছু করা যায় না, ভাড়া দিয়েও তোলা যায় না। সেখানে আমি তো নব্বই সাল থেকে দেখেছি সিপিএম জামানায় এরা ওরা বসে আছে, তারা স্থায়ী হবে না তো অস্থায়ী কোথা থেকে হবে?
বিজেপি একটা অভিযোগ এনেছে যে আপনি নাকি টাকা দিয়ে ওদেরকে বসিয়েছেন।
হ্যাঁ, আমি তো হলাম তিন বছরের কাউন্সিলর, নব্বই সাল থেকে বসে আছে। ওরা তো এখন বড় বড় কথা বলছে, নব্বই সালের পর থেকে যদি একটা ঘর আমাদের জামানায় কেউ দেখাতে পারে, যা বলবে তাই করবে। আর বিজেপির চরিত্র হচ্ছে সব জায়গায় টাকা খাওয়া, এখন থেকে তোলা তুলে বেড়াচ্ছে, আর নিজেদের মধ্যে গ্রুপ বাড়িতে মারামারি হচ্ছে। পরশু দিনকে সল্টলেকে দেখলাম দুই গ্রুপের মারামারি, এখনো ক্ষমতায় আসেনি। দুই একটা কাউন্সিলর, দুই একটা এমএলএ, দুই একটা এমপি নিয়ে এই অবস্থা পশ্চিমবঙ্গে। তো ওরা তো টাকা খেতে অভ্যাস, তাই জন্য ওরম বলে। আমরা জনসন্ধানে কাজ করি, সুতরাং আমাদের এসব সরকারের কথা শুনতে হয়, আমরা ওগুলো এক কান দিয়ে শুনি, এক কান দিয়ে বার করি।
নব্বই নব্বই সাল থেকে এরা বসে রয়েছে, এরা কোথা থেকে এসছে?
কিন্তু এখন তাহলে অ্যানালাইসিস করতে কোথা থেকে এসছে, তাদের জন্ম সংক্রান্ত সেটা সরকার দেখবে, সরকার বুঝবে। যদি তার বেআইনি হয়ে থাকে কেস করুক, কোর্টে মামলা করুক বিজেপি থেকে যেটা বেআইনি আছে, তারপরে যা হবে সেটা আইনে হবে।
দেখলাম সমস্ত রকম পরিষেবাই তারা পাচ্ছে,
কেন পাবে না? মানুষ যেখানে থাকবে দীর্ঘদিন ধরে, নব্বই সাল থেকে মানে আজকে পঁয়ত্রিশ বছর, তারা পঁয়ত্রিশ বছর ধরে রয়েছে, তারা পরিষেবা পাবে না? গভর্নমেন্টের একটা আইন আছে, যেখানে মানুষ থাকবে তার সব এভরিথিং ডকুমেন্ট আছে, তাদের সবকিছু রয়েছে এখানে, তারা ভোট দিচ্ছে, তাদের সবকিছু স্কুল, বাড়ি, কলেজ সব দীর্ঘদিন ধরে তাদের পরিবাররা করছে, তারা পরিষেবা পাবে না? ইলেকট্রিসিটি তাদের লাইন দিয়েছে আজকে থেকে নাকি, বহুদিন থেকে, বহু জামানা থেকে এই লাইন রয়েছে, কবে থেকে রয়েছে আপনারা ইনকোয়ারি করুন গিয়ে।
তারপর পানীয় জলও এসে।
হ্যাঁ, পানীয় জল তো দিতেই হবে। মানুষ যেখানে বসবাস করবে, আমাদের টাইটেল হচ্ছে সরকারের প্রত্যেকটা বাড়িতে জল পৌঁছতে হবে, কোনো ধর্ম কোনো কিছু দেখা যাবে না, প্রত্যেকটা মানুষের বাড়িতে জল পৌঁছাতে হবে। আমরা সেই টার্গেট নিয়েছি যে বসত বাড়ি যেখানে যে আছে তাকে জল দিতে আমরা বাধ্য।
লাস্ট প্রশ্ন হচ্ছে যে এই ইরিগেশনের জমিতে কখনো কি স্থায়ী নির্মাণ করা সম্ভব?
দেখুন, আমি বলছি কি আছে না আছে সে সরকার বুঝবে। যদি স্থায়ী করে থাকে তারা যদি, না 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 আমি কাউন্সিলর বলে কিছু নয়, কারোর জমি কারোর বাড়ি যদি করে থাকে তারা দীর্ঘদিন ধরে এখানে আছে, যদি কোনো বেআইনি করে থাকে, আইন না থাকে, সেটা সরকারিভাবে কমপ্লেন করুক, সরকার ব্যবস্থা নেবে।
মানে যেহেতু আপনি কাউন্সিলর, মানে এরা সবাই ভারতীয়।
হান্ড্রেড পার্সেন্ট ভারতীয়।